দেখেন, আমার ডাকে আমার মুরগিগুলো চলে আসছে, চতুর্দিক দিয়ে মুরগি আসতেছে। এই যে এদিক দিয়ে আসতেছে এবং ওই যে মুরগিগুলো দেখা যাচ্ছে। আয় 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 আয়, আরে আদি আদি আদি, আয় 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 আয়। এই যে সব চলে আসছে, এই যে, এই যে সব চলে আসছে, এই যে, এই যে, আয় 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 আয়, ধর দে, তোরা ক্যামেরা চালু করছি, আয় ছবি তুলতি না, আয় আয়, ভিডিওর মাঝে ধরা পড়তেছ তাই, আয় যে ভিডিও, এই যে আয়, ভিডিও চালু করছি, ওই যে আয় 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 আয়, আরে মুরগিকে মুরগির বাসায় ডাক দিতে হয়, গরুকে গরুর বাসায় ডাক দিতে হয়, তাইলে তারা বোঝে যে কি করতে হবে, কোন সময় কি দেওয়া হবে। দেখেন কত সুন্দর করে তারা ঘাস পানি খাচ্ছে। এইগুলি খুব ভয়ঙ্কর খারাপ এই দেশি মুরগগুলো। খা খা, তারা ফ্রি খাবার খাচ্ছে। যা, তোদের জন্য এই ঘাসের মাঝে সার গোবর দিছি, কিন্তু গরুর জন্য ভালো করে রাখতে পারি নাই। এখন তোরা খা, আয় আয় আয়। দেশি মুরগি পালনের এটি একটা সুবিধা, কোনো খাবার না দিলেও চলে, তারা অটোমেটিকলি নিজেদের খাবার নিজেই সংগ্রহ করে। ওই যে আমার লেয়ার মুরগি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লেয়ার মুরগি দেখেন, আমার 5 পিস লেয়ার মুরগি আল্লাহর রহমতে ডিম পারে। আমি অনেক ডিম বিক্রি করি এলাকাতে এবং আমি নিজেও চাহিদা পূরণ হয়। আমার ছাগলগুলো ঘাস খেয়ে এখান থেকে চলে আসছে। আয় আয়, এই যে গেটের বাইরে আসে বসে। আয় আয়, এই ছাগলের ডাকাডাকির কোনো খবর নেই। এগুলো কি পালন করি এটা? দেখেন, এই যে।